বুধবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি আরও বাড়বে বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়ায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত জানান, আগামীকাল কলকাতার আকাশ মূলত মেঘলা থাকবে, পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে।
যেহেতু মনসুন এসে গেছে, সেই জন্য পশ্চিমবঙ্গের সব জেলাতেই প্রতিদিনই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল আছে। কিন্তু ইন্টেন্সিটি অফ রেনফল যদি বলেন, তাহলে ম্যাক্সিমাম জেলাগুলিতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টি আছে। কেবলমাত্র উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে প্রতিদিনই আপনার ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কখনো এক্সট্রিমলি হেভি রেনফলেরও আছে এবং দক্ষিণবঙ্গেরও কিছু জেলাতে আছে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, সেগুলি হলো পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনাতে। কলকাতা আপনার কথা হচ্ছে যেহেতু মনসুন অলরেডি ঢুকে গেছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, কখনো ওয়াইড স্প্রেড, মানে হালকা মাঝারি বৃষ্টি আমরা পাবো আর কি। ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই কলকাতায়। দার্জিলিং এবং জলপাইগুড়িতে এক্সট্রিমলি হেভি রেনফলের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে।